এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের আদর্শ গ্যাস গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই যে আট নম্বর প্রশ্নটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে কি বলা আছে একটু খেয়াল করব। কোন একদিন কুয়াকাটায় একটি আর্দ্রতা মাপক যন্ত্রে আর্দ্র ও শুষ্ক বাল্ব থার্মোমিটারের পাঠ পাওয়া গেল, যথাক্রমে এত ডিগ্রি সেলসিয়াস এত ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, প্রথমে কি ছিল আর্দ্র, তাহলে অবশ্যই এটা কিন্তু আর্দ্রের জন্য, আর পরে কিন্তু শুষ্ক ছিল, তাহলে এই পরেরটা হচ্ছে শুষ্কর জন্য আর কি। এখানে আপেক্ষিক আর্দ্রতা সত্তর পার্সেন্ট এর কাছাকাছি হলেই বৃষ্টিপাত শুরু হয়, মানে আপেক্ষিক আর্দ্রতা যদি সত্তর পার্সেন্টের কাছাকাছি হয় তাহলে বৃষ্টিপাত শুরু হয়। বাইশ, চব্বিশ এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হচ্ছে এত এত এবং এত মিটার পারদ চাপ। আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসের উৎপাদক ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। তো গ নম্বর বলা আছে যে ওই দিন শিশিরাঙ্ক কত ছিল সেটা নির্ণয় করতে হবে, মানে কুয়াকাটায় ওই দিন শিশিরাঙ্ক কত ছিল সেটা নির্ণয় করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে? আর্দ্রর জন্য দেওয়া আছে, শুষ্কর জন্য দেওয়া আছে এবং গ্লেসিয়ার উৎপাদক দেওয়া আছে। তাহলে এই মানগুলো যদি আমরা লিখি, শুষ্ক বাল্বের তাপমাত্রা এটাকে অবশ্যই থিটা ওয়ান দ্বারা প্রকাশ করা হয়, এবং খেয়াল করতে হবে কিন্তু প্রথমে কিন্তু আর্দ্রটা দেওয়া আছে, শুষ্কটা কিন্তু পরে দেওয়া আছে, তাহলে শুষ্কের জন্য আমরা যেটা নেবো সেটা কিন্তু পরের তাপমাত্রাটা, এই জন্য এটা নিচ্ছি কিন্তু। আর শুষ্ক শুষ্ককে প্রকাশ করা হয় অবশ্যই থিটা ওয়ান দ্বারা, তাহলে লিখছে শুষ্ক বাল্বের তাপমাত্রা থিটা ওয়ান সমান আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আর শুরুটা কি ছিল, এটা প্রথমটা ছিল হচ্ছে সিক্ত, এই যে প্রথমটা ছিল সরি আর্দ্র, প্রথমটা ছিল হচ্ছে আর্দ্র, শুষ্ক পরেরটা ছিল, প্রথমটা ছিল আর্দ্র, আর্দ্রের জন্য কত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আর আর্দ্র বা সিক্ত, আর্দ্র যেটা সেটাই সিক্ত। আমরা এটা চাইলে এটা লিখে নিতে পারেন যে আর্দ্র বা সিক্ত, শুষ্ক বা শুকনো, আর্দ্র বা সিক্ত বা ভেজা একই জিনিস। তাহলে আর্দ্র বা সিক্ত বাল্বের তাপমাত্রা এটাকে থিটা টু দ্বারা প্রকাশ করে, তাহলে থিটা টু সমান পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবং অবশ্যই দেখতে পেলেন যে গ্লেসের উৎপাদক দেওয়া ছিল ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, তাহলে লিখছি গ্লেসের উৎপাদক জি সমান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, শিশিরাঙ্ক থিটা সমান হয়। তাহলে আমরা একটা সূত্র জানি যে থিটা সমান সমান theta one minus G into theta one minus theta two. তাহলে এখান থেকে লিখতে পারি থিটা ওয়ান সমান জি এর মান হচ্ছে সরি থিটা ওয়ান এর মান বসাবো, মানে এই মানগুলো আমরা যদি এখানে বসাই এবং তারপর এটাকে যদি সমাধান করি তাহলে এখান থেকে ওই দিনের শিশিরাঙ্ক পাচ্ছি হচ্ছে বাইশ পয়েন্ট নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। আমরা কিন্তু অবশ্যই লাস্টে এই লাইনটা লিখে দিব যে ওই দিন শিশিরাঙ্ক ছিল হচ্ছে বাইশ পয়েন্ট নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। ওই দিন শিশিরাঙ্ক কত ছিল? বাইশ পয়েন্ট নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে যে উক্ত দিনে কুয়াকাটায় বৃষ্টিপাতের সম্ভাব্যতা গাণিতিকভাবে যাচাই করো। ওই দিন কুয়াকাটায় বৃষ্টিপাতের সম্ভাবনা গাণিতিকভাবে যাচাই করো, তার মানে হচ্ছে যে এখানে ওই দিন কুয়াকাটায় বৃষ্টিপাত হবে কিনা সেটা দেখাতে হবে। এখানে প্রশ্নে একটা কথা বলা ছিল যে আপেক্ষিক আর্দ্রতা যদি সত্তর পার্সেন্টের কাছাকাছি হয় তাহলে বৃষ্টিপাত শুরু হয়, তাহলে আমরা ওই দিনের আপেক্ষিক আর্দ্রতা বের করব, বের করে দেখবো যে আপেক্ষিক আর্দ্রতাটা সত্তর পার্সেন্টের কাছাকাছি হয় কিনা বা সত্তর পার্সেন্ট থেকে বেশি হয় কিনা। যদি সত্তর পার্সেন্টের কাছাকাছি হয় বা সত্তর পার্সেন্ট থেকে বেশি হয় তাহলে বৃষ্টিপাত হবে। আমরা সেটাই চেক করবো যে আসলে বৃষ্টিপাত হবে কিনা, আমরা আপেক্ষিক আর্দ্রতাটা বের করে চেক করব। আচ্ছা, ওই দিনের ক্ষেত্রে তাহলে ওই দিনের ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের যে সূত্রটা আমরা জানি সেইটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান ছোট হাতের এফ বাই, এই যে আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট।
into hundred percent. Hundred percent কিন্তু মাঝখানে বা উপরে গুণন হবে কিন্তু এরকম আপনি তার ছোট হাতের এফ বড় হাতের এফ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখন এখানে যে ঘটনাটা ঘটে, এই এফটা হচ্ছে শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, যেটা ছোট হাতের এফ, আর বড় হাতের যে এফটা হচ্ছে এইটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। আমরা কিন্তু ওই তাপমাত্রাটাতে নেব না, ওই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এখন বড় হাতের এফটা কি বললাম যে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। যদি বায়ুর তাপমাত্রা প্রশ্ন না বলা থাকে, শুষ্ক আর সিক্ত বলা থাকে, তাহলে অবশ্যই শুষ্ক বাল্বের যে তাপমাত্রাটা হবে ওইটাই হবে বায়ুর তাপমাত্রা। তাহলে বড় হাতের এফটা কার কিসের জন্য, যদি বায়ুর তাপমাত্রা বলা না থাকে তাহলে সেখানে বায়ুর তাপমাত্রাটা হবে শুষ্ক বাল্বের তাপমাত্রার পার্ট, আর শুষ্ক বাল্বের তাপমাত্রাটাই হচ্ছে বায়ুর তাপমাত্রা, ওইটাই বড় হাতের এফের জন্য নিবো আর কি। তাহলে এখানে শুষ্ক বাল্বের জন্য বলা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে বড় হাতের এফের মান কি হবে যে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ চাপের মান। তাহলে এখন তাই লিখছি যে বায়ুর তাপমাত্রায় বা আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ, তাহলে বড় হাতের এফ সমান সমান তাই লিখবো যে মানে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের জন্য সম্পৃক্ত বাষ্পচাপ। তাহলে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের জন্য সম্পৃক্ত বাষ্পচাপ আমাদের কাছে দেওয়া আছে কিনা আমরা একটু দেখবো। এই যে আমাদের কাছে দেওয়া আছে কিনা আমরা একটু দেখবো যে আঠাশের জন্য এই যে বাইশ চব্বিশ আঠাশ, তাহলে বাইশ চব্বিশ আঠাশ মানে আঠাশের জন্য সম্পৃক্ত বাষ্পচাপ দেওয়া আছে, সেইটা হচ্ছে বাইশ আঠাশ পয়েন্ট পঁয়ত্রিশ into ten to power minus three metre পারদ চাপ। তাহলে তাই লিখছি যে তাহলে বড় হাতের এফ সমান সমান এত। আর ছোট হাতের এফটা কি বললাম যে ছোট হাতের এফটা হচ্ছে শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ। তাহলে শিশিরাঙ্কের তাপমাত্রাটা কত সেটা কিন্তু আমরা গ নাম্বার থেকে পাইছি বাইশ পয়েন্ট নিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ, বা এই তাপমাত্রাটা না কিন্তু ওই তাপমাত্রায় যে সম্পৃক্ত বাষ্পচাপ সেটার মান নিতে হবে। তাহলে এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ, তাহলে এই তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপের মান আমাদের কাছে দেওয়া আছে কিনা আমরা একটু দেখবো যে বাইশ পয়েন্ট নিরানব্বই, বাইশের জন্য আছে চব্বিশের জন্য আছে, তার মানে বাইশ পয়েন্ট নিরানব্বই এর জন্য নাই। তাহলে এটাকে আমাদেরকে ভাঙার সমাধান করতে হবে। কিভাবে করতে পারি আমরা একটু দেখবো। বাইশ পয়েন্ট নিরানব্বইকে আমরা লিখতে পারি যে বাইশ প্লাস জিরো পয়েন্ট নিরানব্বই এত ডিগ্রি সেলসিয়াস, তারপরে লিখবো যে এটাকে লিখবো এফ টোয়েন্টি প্লাস। এখন বাইশের ইমিডিয়েট আগে বা পরে যে কোনো একটা নিলেই হবে, যে বাইশের ইমিডিয়েট পরে আছে চব্বিশ, ইমিডিয়েট পরেরটা নেবো আর কি। তাহলে এই এখানকার হিসাবটা হচ্ছে এখানে যেটা থাকবে সেইটার ইমিডিয়েট আগেরটা বা সেটার ইমিডিয়েট পরেরটা, যে কোনো দুইটা নেবো। আর এখানে বিয়োগ করবো অবশ্যই বড়টা থেকে ছোটটা। তাহলে আমি ইমিডিয়েট পরেরটা নিচ্ছি, তাহলে এটা বড় হবে, তাহলে এফ চব্বিশ মাইনাস হচ্ছে এফ বাইশ, আর চব্বিশ আর বাইশ, এই যে চব্বিশ আর বাইশ বিয়োগ করলে এদের বিয়োগফলটা কত হয় দুই, এই সেই দুই দ্বারা নিচে ভাগ হবে আর কি। আর গুণন এখানে যেটা থাকবে সেটা গুণন হয়ে যাবে, গুণন জিরো পয়েন্ট নিরানব্বই এত ডিগ্রি সেলসিয়াস। তো এখন এফ টোয়েন্টি, এফ টোয়েন্টি এটার মান দেওয়া ছিল হচ্ছে এত, মানে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত বাষ্পচাপ হচ্ছে এত মিটার মিটার পারদ দেওয়া আছে, চব্বিশের জন্য দেওয়া আছে এত এবং বাইশের জন্য এত দেওয়া আছে, নিচে দুই ইন্টু জিরো পয়েন্ট নিরানব্বই। তো এটা থেকে এটা বাদ দিলে আমরা পাই হচ্ছে এই জিনিসটা, এটাকে জিরো পয়েন্ট নিরানব্বই দ্বারা গুণন করবো, তারপরে দুই দ্বারা ভাগ করবো। তারপরে পরের লাইনে গিয়ে কি করবো যে এই পুরো জিনিসটাকে যদি আমরা সমাধান, এটাকে সমাধান করলে আমরা পাবো হচ্ছে এই মানটা। তারপর এইটা আর এইটা যোগ করলে আমরা সেখান থেকে পাচ্ছি হচ্ছে zero point zero two one zero nine two two five metre পারদ চাপ।
অর্থাৎ শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপের মান হচ্ছে এত মিটার পারদচাপ এবং বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপের মান হচ্ছে এত মিটার পারদচাপ। এখন দুইটাই আমাদের কাছে আছে, এখন আমরা আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করতে পারি। তাহলে আপেক্ষিক আর্দ্রতা আর সমান সমান কি লিখবো, ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে আপেক্ষিক আর্দ্রতা আর সমান ছোট হাতের এফ বড় হাতের এফ হান্ড্রেড পার্সেন্ট, তাহলে ছোট হাতের এফ এর মান পেলাম হচ্ছে এত, বড় হাতের এফ হচ্ছে এত ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এইটাকে একশো দ্বারা গুণ হলে তারপর এটা দ্বারা ভাগ দেবো, তাহলে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যান্সার আসে কত, চুয়াত্তর পয়েন্ট উনচল্লিশ পার্সেন্ট। যেখানে আপেক্ষিক আর্দ্রতা আরটা অবশ্যই সত্তর পার্সেন্ট থেকে বড়, মানে এই যে ওই দিনের মানে ওই দিনের কি বলা ছিল যে আপেক্ষিক আর্দ্রতা সত্তর পার্সেন্টের কাছাকাছি হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা আপেক্ষিক আর্দ্রতা বের করে দেখলাম যে সত্তর পার্সেন্ট থেকেও বেশি, তার মানে অবশ্যই বৃষ্টি হবে, এটা শিওর। তাই আমরা বলতে পারি যে কুয়াকাটায় ওই দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা উক্ত দিনে কুয়াকাটায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অবশ্যই কিন্তু এই লাইনটা আমাদেরকে লিখে দিতে হবে লাস্টে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।